তামান্নাতে নাচে মন। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে প্রধান মেহমান ইতিমধ্যেই চলে আসছেন। সকলে ইতিমধ্যেই আমাদের মেহমানবৃন্দ চলে আসতেছেন। আমাদের মোটরসাইকেল বহরের মাধ্যমে আমাদের মেহমান, আমাদের কেন্দ্রীয় মেহমান চলে আসছেন। সকলে বলেন নারে তাকবীর। প্রধান মেহমানের আগমন, অধ্যাপক মুজিবুর রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথির আগমন, অধ্যাপক মুজিবুর রহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান মেহমানের আগমন, অধ্যাপক মুজিবুর রহমানের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান মেহমানের আগমন, অধ্যাপক মুজিবুর রহমানের আগমন, নাইবে রহমানের আগমন, নাইবে আমিরের আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, অধ্যাপক মুজিবুর রহমানের আগমন, নায়েবে আমিরের আগমন। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সাবেক সংসদ নেতা, সাবেক এমপি, আমাদের বাংলাদেশ ইসলামী আন্দোলনের রাহবার অধ্যাপক মুজিবুর রহমান আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। সকলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের বিশেষ মেহমান বৃন্দ আসতেছেন, বিশেষ অতিথিবৃন্দ আসতেছেন। আমাদের সংগ্রামী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী নায়েব আমির ইতিমধ্যে আব্দুস সবুর ফকির ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সকলের বলুন নারায়ে তাকবীর। ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমিরের আগমন, আব্দুস সবুর ফকিরের আগমন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ডেমরার হাতে যার গড়া আমাদের প্রাণ প্রিয় নেতা আব্দুস সবুর ফকির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী নায়েব আমির আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সংগ্রামী নায়েব আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির আব্দুস সবুর ফকিরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরার ঐতিহাসিক কর্মী সম্মেলন আমাদের আসরের নামাজ জামাতের জন্য বিরতি হবে, ইতিমধ্যে আজান হবে। আমাদের এখানে নামাজের ব্যবস্থা আছে, জায়নামাজ আছে, ইনশাআল্লাহ এখানে পড়তে পারবেন। আমাদের পিছনে এবং এই পাশেই দুইটা মসজিদ আছে এবং আমাদের খায় পানির অদূর ব্যবস্থাও আছে এবং আলিফ খানে বাম দিকে ওই পারেও মসজিদ আছে। এবং আমাদের এরপরেই আমাদের বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির ইতিমধ্যে আসবেন। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইতিমধ্যে আসবেন ইনশাআল্লাহ। এবং সন্ধ্যায় মনোজ্ঞ ইসলামী সংঙ্গীত, ইসলামী সন্ধ্যা আমাদের মাঝে হবে, সাংস্কৃতিক সন্ধ্যা, সকলে সেটা উপভোগ করবেন।
ইনশাআল্লাহ সেখানে নাটক এবং ইসলামী সংঙ্গীত, আহমেদ আহমেদ তালাবাড়ি সকল ইসলামিক গান সেখানে থাকবে ইনশাআল্লাহ। সকলে উপভোগ করবেন সাংস্কৃতিক সন্ধ্যায়। সকলকে আমাদের এই পর্যায়ে আসরে আজানে হচ্ছে, আসরের নামাজ বিরতি, আসরের পর পরেই আবার আমরা ইনশাআল্লাহ আমাদের দ্বিতীয় পর্ব কার্যক্রম শুরু হবে। সকলকে ধন্যবাদ। নামাজ পড়েই স্থানে বসে যাবেন। আমাদের আজান দিতেছেন আমাদের কারি আনোয়ার শাহ।